তেরো হাজার পাঁচশো টাকা সেগুন কাঠের পাঁচ সিটের সোফা। সিটে ভেলভেট কাপড় নাটাই করা আছে, বালিশের লেস দেওয়া আছে, পরে সেগুন কাঠের চাপ, সাইডে রৈতন শিলি করা, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আচ্ছা
সি মডেল বালির সোফা, দেখেন কাঠের ফাইবার গুলো, সামনে আবার চাপ দেওয়া আছে, সাইডে আবার মোটা শিলি করা, নিম কাঠের ভাইরাল সোফা, ব্যাগে আবার তিন ইঞ্চি ফোম দেওয়া আছে, আজীবন গ্যারান্টি।
পর ভাইয়া
নিম কাঠ কখনো গুণপোকা ধরে না।
Ton corner sofa
velvet sweet কাপড়, হাইসাগুলোতে হাতে কাটা নকশা কাটা আছে, পায়াগুলো এটা এসএস এর
ভিউয়ার্স, চাপ খুবই চমৎকার একটি টুল
আনকমন ভাবে এটা নিত্য নতুন মডেল করা হয়েছে। দুটো কুশন আছে, মোড়া থাকবে, সাইডে টেম্পার দেওয়া আছে, হাতে কাটা নকশা কাটা, আড়াই ইঞ্চি একটা ডলক থেকে নেওয়া, স্টোন করা, কাপড়ের জন্য দুই হাজার টাকা কমবে।
রয়েছে, একটি কফি টেবিল পেয়ে যাবেন, খুবই মোটা ভিউয়ার্স, স্টোনের কাপড়
রৈতন করে একটা লাভ মডেল করা হয়েছে। মিনার কর্নার সোফা, মিনার গোলা লেকার পালিশ করা, তিন ইঞ্চি ফোম দেয়, এটা ব্যাগটা অনেক ফুলানো।
দেখেন ভিউয়ার্স, ডাবল পায়া বাটারফ্লাই ডিজাইনের একটি টি টেবিল।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে এসেছি আপনাদের অতি পরিচিত বিসমিল্লাহ ফার্নিচার এবং আমাদের সাথে আছে হাফেজ মাসুদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভিউয়ারদের জন্য অফার আছে তো?
ইনশাআল্লাহ।
অফারটা কি ভাইয়া?
তেরো হাজার পাঁচশো টাকা সেগুন কাঠের পাঁচ সিটের সোফা থাকবে ইনশাআল্লাহ।
খুবই চমৎকার অফার। ভিডিও ডিটেলসে যাওয়ার আগে ভাই আপনাদের সুন্দর শোরুমে আসার ঠিকানাটা বলে দেন।
উত্তরা দশ নম্বর সেক্টর, চার নম্বর রোডের পশ্চিমের মাথা, সবুজ ছাতার মোড়।
অনেক ধন্যবাদ। আচ্ছা ভাইয়া, ওকে।
এখানে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবে।
আচ্ছা ভাইয়া, আজকের ভিডিওতে প্রথমে কি দেখাবেন?
এই যে দিক থেকে শুরু করে
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চমৎকার একটি sofa set, C model.
টু টু ওয়ান পাঁচ সিটের sofa C model.
Viewers দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটি সোফা সেট রয়েছে আমাদের সামনে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, এটা ডিটেলসটা একটু বলবেন।
সিটে ভেলভেট কাপড়, টোটালটা ভেলভেট কাপড়, নাটাই করা আছে।
আচ্ছা জি, আচ্ছা ঝর্ণা করা আছে।
হ্যাঁ, নাটাই নাটাই করা আছে, বালিশের লেস দেওয়া আছে, উপরে সেগুন কাঠের চাপ, আবার সামনে একটা চাপ দেওয়া আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার ভাবে কাজ করা, ফিনিশিং, লেকার ফিনিশিং না, খুবই চমৎকার।
হ্যাঁ, লেকার ফিনিশিং, সাইডে রৈতন শিলি করা আছে।
রৈতন শিলি, শিলি ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই তো ভাইয়া?
হ্যাঁ, না না না, কোনো স্কোপ নাই।
আচ্ছা ভাই, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কত?
এটা লিখিত পনেরো বছরের গ্যারান্টি থাকবে, জি, ফোমের জন্য এবং কাঠের জন্য।
লিখিত পনেরো বছরের গ্যারান্টি। আচ্ছা, প্রাইস পঁচিশ হাজার টাকা, খুবই চমৎকার।
পঁচিশ হাজার টাকা।
এরপর ভাইয়া কি দেখাবেন?
এদিক দিয়ে যার একটা মডেল সোফা, বালির সোফা বলা হয় এটার আর কি।
আরেকটা মডেল ভিউয়ার্স দেখতেই পারছেন, খুবই চমৎকার একটি ডিজাইনের সোফা, কাপড়টা খুবই সুন্দর। আচ্ছা ভাই, এটা ডিটেলস একটু বলেন ভাইয়া।
হ্যাঁ, এটাও এটাও ভেলভেট সুইট কাপড়, এটা আবার নাটা এই যে মোটা শিলি দেওয়া আছে,
ভেলভেট সুইট কাপড়, মোটা শিলি দেওয়া আছে,
সামনে চাপ দেওয়া আছে,
সামনে চাপ। কি কাঠ ব্যবহার করা হয়েছে ভাইয়া?
বাইরেটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, কেরোসিন কাঠের ফ্রেম, সেটা চার ইঞ্চি সলিড রাবার ফোম দেওয়া আছে,
বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ। আচ্ছা, চার ইঞ্চি সলিড রাবার ফোম, খুবই চমৎকার।
জি
এবং ভাইটার গ্যারান্টি ওয়ারেন্টি সেম লিখিত থাকবে, একদম টেকসই।
সেম লিখিত থাকবে, জি ইনশাল্লাহ।
Thank you ভাইটার প্রাইসটা কত?
এটাও পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি।
ধন্যবাদ মাসুদ ভাই। এরপর কি দেখাবেন?
সি মডেল বালির সোফা,
সি মডেল বালিশ সোফা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটি কালার করা এবং লেকার বার্নিশ করা। আচ্ছা ভাই, এটা ডিটেলস একটু বলেন ভাইয়া।
বাইরেরটা সেগুন কাঠ, দেখেন কাঠের ফাইবারগুলো দেখেন।
সেগুন কাঠ, কাঠের ফাইবারগুলো কিন্তু ভিউয়ার্স দেখা যাচ্ছে, এটা শুধু সেগুন কাঠই দেখা যায়, খুবই চমৎকার।
হ্যাঁ, সেগুন কাঠের অরিজিনাল ফাইবারটা। সামনে আবার চাপ দেওয়া আছে।
এরপর ভাইয়া সামনের চাপটা ভিউয়ার্স দেখেন, খুব সুন্দরভাবে বার্নিশ করা, সিম্পলের মধ্যে ডিজাইন, মোটা শিলি দেওয়া আছে, নাটাইগুলো অ্যাডজাস্ট করা, খুবই মোটা শিলি দেওয়া।
হ্যাঁ, সাইডে আবার মোটা শিলি করা আছে। এটা নাটাইগুলো অ্যাডজাস্ট, অ্যাডজাস্ট, হ্যাঁ মোটা শিলি দেওয়া।
আচ্ছা, এরপর
সেটা সেমি রাবার ফোম দেওয়া আছে চার ইঞ্চি।
চার ইঞ্চি রাবার ফোম, খুবই চমৎকার ভিউয়ার্স দেখেন, খুবই সফট।
হ্যাঁ, সেমি রাবার ফোম দেওয়া আছে।
আচ্ছা, এরপর ভাইয়া এটার লিখিত পনেরো বছরের গ্যারান্টি, কাঠ এবং ফোম দুইটার জন্য উভয় ক্ষেত্রে।
এটা লিখিত পনেরো বছরের গ্যারান্টি থাকবে। হ্যাঁ, কাঠের জন্য এবং ফোমের জন্য। জি, এটা পড়বে বাইশ হাজার টাকা।
এটা প্রাইসটা কত ভাইয়া? বাইশ হাজার টাকা ভিউয়ার্স চমৎকার একটি সোফা সেট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এই প্রোডাক্টটি বাই করতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই এরপর কি দেখাবেন?
এদিকে আর একটা নিম কাঠের ভাইরাল সোফা দেখা দেয়।
নিম কাঠের ভাইরাল সোফা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটার চাহিদা কিন্তু খুবই বেশি। আচ্ছা ভাই এর ডিটেলস একটু বলেন ভাইয়া।
হ্যাঁ, এটা বাইরেরটা নিম কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আচ্ছা
এটাতেও সেটা সেমি রাবার ফোম দেওয়া আছে।
আচ্ছা,
এটা ব্যাগে আবার তিন ইঞ্চি ফোম দেওয়া আছে, তিন ইঞ্চি ফোম দেওয়া।
ব্যাগেও তিন ইঞ্চ ফোম।
হ্যাঁ, তিন ইঞ্চি ফোম টানা দিলে ব্যাগের শেপটা কখনো আসবে না।
আচ্ছা, আমরা একটু পিছন থেকে দেখাই ভিউয়ার্সদের।
হ্যাঁ,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন পিছনে কিন্তু ফুল ফোম দেওয়া আছে এবং পিছনের এই যে আরেকটা দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার এবং নিচে কিন্তু ভিউয়ার্স খুব সুন্দরভাবে জায়গা দেওয়া আছে যেন ঝাড়ু দেওয়া যায়। আচ্ছা ভাইয়া,
সাইডের লুকটা একটু দেখায় দেন, অনেক সুন্দর একটা মডেল।
খুবই চমৎকার ভাবে ডিজাইন করা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস একটি ডিজাইন। আচ্ছা ভাইয়া, এটা গ্যারান্টি সেম,
এটা কাঠের জন্য আজীবন গ্যারান্টি থাকবে, আজীবন গ্যারান্টি।
কাঠের জন্য আজীবন গ্যারান্টি।
নিম কাঠ কখনো গুণপোকা ধরে না।
খুবই চমৎকার। প্রাইসটা কত ভাইয়া?
এটা পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা ভিউয়ার্স খুবই চমৎকার একটি সোফা সেট দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। আমি ফুল ফুল ভিউটা দেখাই আপনাদের, খুবই চমৎকার। আচ্ছা ভাই, এরপর কি দেখাবেন?
এরপর আরেকটা সামনে দেখায় দিচ্ছি, আরেকটা কালার আর কি, বালির সোফা টু টু ওয়ান পাঁচ সিটার।
আরেকটা কালার সেম আর কি, কাঠ সেমই বাট কালার ডিফারেন্ট এবং ডিজাইনটা একটু ডিফারেন্ট।
হ্যাঁ, কালারটা খালি একটু
খুবই চমৎকার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটি কালার, ক্রিম কালার, এবং এটার উপরে এবং ভিতরে সেম কাঠ ব্যবহার করা হয়েছে না?
সেম, বাইরে একটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, নাটায় মোটা শিলি দেওয়া আছে, সিটে ভেলভেট কাপড়, সেমি রাবার ফোম দেওয়া আছে চার ইঞ্চি, চার ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, সেমি রাবার ফোম চার ইঞ্চি, খুবই চমৎকার, খুবই সফট। একটু ভিউয়ার্সদের দেখান একটু, খুবই সফট কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর।
দেখা দেয়।
এবং ভাই এটার গ্যারান্টি ওয়ারেন্টি লিখিত পনেরো বছরের গ্যারান্টি থাকবে।
এটা লিখিত পনেরো বছরের গ্যারান্টি থাকবে। হ্যাঁ, এটা পঁচিশ হাজার টাকা।
এবং প্রাইসটা ভাইয়া পঁচিশ হাজার টাকায় ভিউয়ার্স খুবই চমৎকার একটি সোফা সেট পেয়ে যাচ্ছেন টু টু ওয়ান সিটের, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। প্রোডাক্টটি বাই করতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর ভাইয়া
এদিকে আমাদের কম বাজেটের ভিতরে যাদের সীমিত আকার বাজেট তাদের জন্য মোটামুটি বেশ কিছু কালেকশন রাখছি।
আচ্ছা,
ফার্স্টে একটা দেখায় দেয়, এটা হইতেছে সিটা ভেলভেট কাপড় দেওয়া আছে, সাইডে বাংলা কাপড়, পিছনে বাংলা কাপড়।
আচ্ছা আচ্ছা,
সিটে আপনার সেমের আবার তিন ইঞ্চি ফোম দেওয়া আছে।
তিন ইঞ্চি ফোম এবং উপরে কি কাঠ ব্যবহার করা হয়েছে ভাই?
হ্যাঁ, এটাতে তিন ইঞ্চি ফোম দেওয়া আছে।
কাঠ দেখতে পাচ্ছি সেগুন কাঠে, যে ভিউয়ার দেখতেই পাচ্ছেন ফাইবারগুলো দেখা যাচ্ছে খুবই চমৎকার লেকার ফিনিশ, এবং নিচে কিন্তু ভিউয়ার্স পুরোটা কাপড় দিয়ে ডিজাইন করা না?
এটা বাইরেটা সেগুন কাঠ, লেকার পালিশ করা, কাঠের ফাইবার গুলো দেখেন একটু। হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কত ভাইয়া?
এটা লিখিত দশ বছরের গ্যারান্টি থাকবে।
দশ বছরের গ্যারান্টি এবং প্রাইস
হ্যাঁ, এটা প্রাইস পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার টাকা। ভিউয়ার্স খুবই চমৎকার একটি সোফা সেট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এবং সুন্দর একটি ডিজাইনের সোফা সেট।
এটার ভিতরে আরেকটা কালার দেখায় দেয় ভাইদের জন্য, same model same quality, আর একটা কালার আর কি।
এরপর ভাইয়া এটার মধ্যে same quality. আচ্ছা, খুবই চমৎকার।
এটাও টু টু ওয়ান পাঁচ সিটের সোফা,
এটাও টু টু ওয়ান পাঁচ সিটের একটি সোফা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর এবং বালিশগুলো দেখেন ভিউয়ার্স, ফুল দিয়ে ডিজাইন করা আছে।
পাঁচ সিটের সোফা। কালার, এই কালারটা আমার ইউজ পরিমাণ চলতেছে, এটা আমি আয়না কখনো রাখতে পারি না, এটা আমার ইউজ পরিমাণ, হ্যাঁ প্রচুর চাহিদা।
অনেক প্রচুর চাহিদা না ভাইয়া?
এই কালারটার ভিতরে কম্বিনেশন করে এটা আমি আয়না কখনো রাখতে পারি না, সর্বোচ্চ একদিন থেকে দেড় দিন থাকে,
খুবই চমৎকার, অনেক ধন্যবাদ ভাইয়া ডিটেলসের জন্য। প্রোডাক্টটি নিতে চাইলে অবশ্যই ভাইয়াদেরকে আগে ফোন দিয়ে জানাতে হবে, কারণ প্রোডাক্টের চাহিদা অনেক বেশি কিন্তু।
চাহিদা অনেক বেশি।
খুবই চমৎকার, প্রাইস
পনেরো হাজার পাঁচশো টাকা Same price.
সেম প্রাইসই। আচ্ছা, খুবই চমৎকার। পর ভাইয়া
এই যে আমাদের চলে আসলাম খুবই আকর্ষণীয় একটা সোফা, তেরো হাজার পাঁচশো টাকা, ইনশাল্লাহ দেখায় দেবো, ভাইদের জন্য থাকবে।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমাদের আজকের ভিডিওর অফার ভাইয়া, তেরো হাজার পাঁচশো টাকায় সেগুন কাঠের ফাইভ সিটের সোফা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি ডিজাইন এবং কাপড়টা দেখেন ঝর্ণা কাপড় এবং মাঝে কিন্তু বাংলা কাপড় এবং সিটে ভেলভেট কাপড় এবং আচ্ছা ফোম দুই ইঞ্চি এবং
পাঁচ সিটের সোফা, না সাইডেরটা বাংলা কাপড়, হ্যাঁ সিটা ভেলভেট কাপড় দেওয়া আছে। এটাতে আপনার দুই ইঞ্চি ফোম দেওয়া আছে, বাকিটা ফোম তোলা মিক্সচার করা আছে। হ্যাঁ, এবং ফোম তোলা জোট এবং মিক্সচার করা আছে বাকিটা।
মিক্সার করা আছে। আচ্ছা ভাই, এটার গ্যারান্টি কত বছরের?
এটা কাঠের জন্য লিখিত দশ বছরের গ্যারান্টি থাকবে।
লিখিত দশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, কাঠের জন্য লিখিত দশ বছর গ্যারান্টি থাকবে।
প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। খুবই চমৎকার ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন।
এটা টু টু ওয়ান পাঁচ সিটের সোফা, এটা টোটা ভিতরে রাখা আছে জায়গা সংকটের কারণে।
আচ্ছা, এটা আরো ডিজাইন হবে তো, কাস্টমার চাইলে তো নিতে পারবে।
যে কোনো কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে। এটার ভিতরে যে আর একটা কালার দেখায় দেয় ভাইদের জন্য।
খুবই ধন্যবাদ ভাইয়া। আরো একটা কালার, সেম কোয়ালিটি, ফোমগুলো দেখেন ভিউয়ার্স খুবই বড় কিন্তু,
হ্যাঁ, ওইটাতে যেরকম টাকিন করা আছে, কোনো কাস্টমার যদি চায় এরকম, কোনো কাস্টমার যদি চায় সেক্ষেত্রে প্লেন, হ্যাঁ প্লেন, এগুলো এটার পাসিং বলা হয় আর কি।
এটাতে টাকিং করা, আর এটা হচ্ছে প্লেন। খুবই চমৎকার ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ফোমগুলো কত সফট, খুবই চমৎকার। এটাও প্রাইস সেম সেম।
সেম তেরো হাজার পাঁচশো টাকা।
অনেক ধন্যবাদ ভাই। এরপর কি দেখাবেন?
এই যে আমাদের একটা টন কর্নার সোফা দেখায় দেয় ভাইদের,
টন কর্নার সোফা, খুবই চমৎকার একটি সোফা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন।
খুবই একটা আকর্ষণীয়। এটা কিন্তু আমার একটা অর্ডারি সোফা, এটা অর্ডারি, হ্যাঁ এটা সোল্ড আউট।
এটা অর্ডারের একটা সেল, এটা সোল্ড আউট
এটা এই যে আমাদের এখানে এটা অনেক বড় সোফা, এটা you shape আর কি।
ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু চাহিদা খুবই বেশি, ভাইয়াদের থেকে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই তাদেরকে আগে ফোন দিয়ে জানাতে হবে এবং অর্ডার করতে হবে, তাহলে আপনারা প্রোডাক্টটি নিতে পারবেন।
এটা তারপর আমি দেখায় দিই,
ভাই এটা ডিটেলসটা বলেন ভাইয়া।
সেটা ভেলভেট সুইট কাপড়, নিচে দেখেন হাইসাগুলোতে হাতে কাটা নকশা কাটা আছে।
ভেলভেট সুইট কাপড় ভিউয়ার্স, চাপটা দেখেন কত সুন্দর একটি গোল্ডেন এন্ড ব্ল্যাক কালারের মধ্যে ডিজাইন করা, হাতে নকশা করা, খুবই চমৎকার।
জি, পায়া পায়াগুলো এটা এসএস এর ইউজ করা হয়েছে, কাস্টমাররা যেভাবে চাইছে।
পায়াগুলো কিন্তু ভিউয়ার্স এসএস এর, এবং সাইডে কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে এবং এর সাথে টুল আছে না ভাইয়া?
হ্যাঁ সাইডে দুইটা, হ্যাঁ সাইডে দুইটা মোড়া আছে।
টুলটা জায়গার কমতির কারণে সাইডে রেখেছি। আমি টুলটা যদি দেখাই ভিউয়ার্স, এই যে দেখতেই পাচ্ছেন টুলটা খুবই চমৎকার একটি টুল, সেম ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা।
নাটায় দেখেন একটু, এটা আনকমন ভাবে একটু নিত্য নতুন মডেল করা হয়েছে, মোটা সেলাই।
আচ্ছা, খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতেই পাচ্ছেন গর্জিয়াস একটি লুক আসতেছে এবং বালিশে কিন্তু লেস করা রয়েছে, খুবই চমৎকার।
এই যে বালিশের লেস দেওয়া আছে।
এটা ফোমের সাইজটা কত ভাইয়া? ফোমের ডিটেইলস একটু বলেন।
এটা চার ইঞ্চি ফুল রাবার,
চার ইঞ্চি ফুল রাবার, খুবই চমৎকার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
জি জি চার ইঞ্চি ফুল রাবার, রাবার ফোম দেওয়া আছে।
এখানে কিন্তু বেশ পরিমাণ কর্নারে জায়গা রয়েছে এবং সাথে দুইটা কুশনও রয়েছে, খুবই সুন্দর হাতের নকশা করা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
দুটা কুশন আছে, হাতে কাটা নকশা কাটা, কাঠের ফাইবার গুলো একটু দেখায় দেন ভাইদেরকে।
ফাইবারগুলো কিন্তু দেখা যাচ্ছে, এটা শুধু একমাত্র চিটাগং সেগুন কাঠে।
চিটাগাং সেগুন কাটে এই ফাইবারটা আসবে।
খুবই চমৎকার। এই যে ভিউয়ার্স দেখেন ডিজাইনটা। ভাইয়া এটার গ্যারান্টি ওয়ারেন্টি কত বছরের?
এটা লিখিত বিশ বছরের গ্যারান্টি থাকবে, বিশ বছরের গ্যারান্টি।
বিশ বছরের গ্যারান্টি। এবং সাথে কিন্তু ভিউয়ার্স একটি কফি টেবিল পেয়ে যাবেন, যার সাথে অলরেডি চারটা মোড়া আছে এবং কাজটা কিন্তু উপরের এইট মিলি, দেখতেই পাচ্ছেন খুবই মোটা ভিউয়ার্স, সাইডে টেম্পারও দেওয়া আছে।
মোড়া থাকবে এইট মিলি, সাইডে টেম্পার দেওয়া আছে। একটা মানুষ উঠা বসলেও কখনো ভাঙবে না, আমি দেখাইয়া দিই।
এই যে ভিউয়ার্স দেখে আপনাদেরকে খুবই চমৎকার, দেখছেন কত পোক্ত এবং শক্ত, খুবই চমৎকার। ভাই এটার প্রাইসটা একটু বলে দেন ভিউয়ার্সদের।
এটা কফি টেবিল ছাড়া পড়বে একদম আটত্রিশ হাজার টাকা। কফি টেবিল নিলে, হ্যাঁ কফি টেবিল যদি কোনো কাস্টমারে চায় সেক্ষেত্রে দশ হাজার টাকা বাড়বে, আটচল্লিশ হাজার টাকা।
কফি টেবিল ছাড়া আটত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকা পারবে। খুবই ধন্যবাদ ভিউয়ার্স। প্রোডাক্টটি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই এরপর আমাদেরকে কি দেখাবেন?
এরপরে Semi Victoria sofa,
Semi Victoria sofa viewer দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি সোফা, রাজকীয় একটি সোফা দেখতেই পাচ্ছেন। ভাই এটা ডিটেলসটা আমাদেরকে বলেন।
এটা হাতে কাটা নকশা কাটা, আপনার পেছনে ব্যাগটা দেখেন পাক্কা আড়াই ইঞ্চি একটা ডলক থেকে নেওয়া,
হাতে কেটে নকশা করা ভিউয়ার দেখেন চকচকে ঝকঝকে খুবই সুন্দর কিন্তু লাগছে এবং কাজটা দেখেন, হাতের কাজটা দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার একটি ডিজাইন করা হয়েছে। এবং আমরা ভাই এটা কাপড়ে যদি চলে যাই, এটা ভেলভেট কাপড়, সুইট ভেলভেট কাপড় এবং এখানে কিন্তু স্টোনের ডিজাইন করা আছে।
ভেলভেট সুইট কাপড়, হ্যাঁ স্টোন করা আছে।
ভিউয়ার্স দেখেন ফুল ভিউটা দেখি, খুলবে না, খুবই চমৎকার।
স্টোনগুলো কখনো টান দিলে খুলবে না, না না কখনো খুলবে না।
অনেক ধন্যবাদ ভাই। ভাই একটু বসে দেখাই কেমন লাগে, খুবই চমৎকার।
সিঙ্গেল সিট,
দেখেন ভাইয়া, ভাইয়া কত রিল্যাক্সে বসেছে, খুবই চমৎকার।
হ্যাঁ এটা তো আরামদায়ক অনেক।
আচ্ছা ভাইয়া এটা কাঠ কি কাঠ ব্যবহার করা হয়েছে বাহিরে?
এটা বাইরে একটা সেগুন কাঠ, সেগুন কাঠ, ভেতরে কিছু সীমিত আকারে এটা কেরোসিন কাঠ ইউজ করতে হয় আর কি ফ্রেমে।
বাইরে সেগুন কাঠ এবং ভিতরে কেরোসিন কাঠ ফ্রেমে। খুবই চমৎকার। এটা ভাইয়া গ্যারান্টি কত বছরের?
এটা লিখিত কাঠের জন্য বিশ বছরের গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
লিখিত বিশ বছরের গ্যারান্টি, ফোনের জন্য পনেরো বছরের।
ফোমের জন্য পনেরো বছরের গ্যারান্টি থাকবে, পনেরো বছর গ্যারান্টি।
খুবই চমৎকার। ভাই এটার প্রাইস একটু বলে দেন।
এটা টু টু ওয়ান পাঁচ সিটের নিলে পড়বে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা
যদি কেউ রেন্টে নিতে চায় সেক্ষেত্রে ছয় হাজার টাকা কমবে।
আচ্ছা, খুবই চমৎকার। ভাই আপনাদের,
আর যদি এটা টু আর ওয়ান নেয় সেক্ষেত্রে পড়বে সাতাশ হাজার টাকা।
আচ্ছা ভাইয়ারা যারা যে ভাইয়ারা বাহিরে থাকে বা প্রবাস যারা আছে তারা চাইলে আপনাদের থেকে প্রোডাক্ট অর্ডার করে নিতে পারবে তো?
হ্যাঁ অর্ডার করে নিতে পারবে।
আপনারা ডেলিভারি করে থাকেন তো?
হ্যাঁ যদি ঢাকার ভিতরে হয় সেক্ষেত্রে আমি আমার নিজস্ব গাড়িতে পাঠিয়ে দেবো, যদি ঢাকার বাইরে হয় তাহলে কুরিয়ারে নিতে হবে আর কি।
আচ্ছা, খুবই চমৎকার।
কুরিয়ার খরচটা অ্যাডভান্স করলে মাল পাঠিয়ে দিব,
কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলেই মাল পেয়ে ফেললেন।
মাল পাঠিয়ে দেবো। এদিকে নিম কাঠের আরো একটা ভাইরাল সোফা দেখায় দেয়,
আচ্ছা, অনেক ধন্যবাদ। নিম কাঠের ভিউয়ার্স ব্রিজ শেপের একটা খুবই চমৎকার সোফা ভিউয়ার্স, আমার আপনাদেরকে ফুল ভিউটা দেখাই, অনেক সুন্দর দেখাচ্ছে এবং কালারটা দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর একটি ফুটে রয়েছে কালারটা, ভাইব্রেন্ট একটি কালার।
এটা পিছনে স্টোন করা আছে। হ্যাঁ,
এখানে কিন্তু ভিউয়ার্স মাঝখানে স্টোন করা রয়েছে, এই যে দেখেন স্টোন কিন্তু ভিউয়ার্স টানলে উঠবে না, এই যে দেখাই আপনাকে, খুবই চমৎকার।
না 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 খুলবে না।
এবং ফোম ভাইয়া কত ইঞ্চের ফোম ব্যবহার করা হয়েছে?
এটাতে ছয় ইঞ্চি ফোম দেওয়া আছে, ছয় ইঞ্চি ফোম দেওয়া আছে।
ছয় ইঞ্চি ফোম।
এটা অর্ডারই আমার। এটাতে ছয় ইঞ্চি।
আচ্ছা, এবং ফ্রেমে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
এটা বাইরে একটা নিম কাঠ, পাহাড়ি নিম, মহানিম যেটা আর কি, পাহাড়ি নিম, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আচ্ছা আচ্ছা জি, কেরোসিন কাঠের। ভিউয়ার দেখেন আপনাদেরকে সাইড নিচে কিন্তু ভালো স্পেস আছে এবং সামনের ডিজাইনটা দেখাই, ছয় ইঞ্চের ফোম দেওয়া ভিউয়ার্স, খুবই চমৎকার একটি ডিজাইনের নিম কাঠের সোফা, খুবই চমৎকার।
হ্যাঁ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, নিচে অনেক সুন্দর স্পেস আছে ঝাড়ু দেওয়ার জন্য। এটা টু টু ওয়ান পাঁচ সিটের, যে ওয়ান সিটটাও দেখা দেয়। নিম কাঠের সোফা,
ভাই এটার গ্যারান্টি কি দিচ্ছেন?
কাঠের জন্য আজীবন গ্যারান্টি, ফোমের জন্য আজীবন গ্যারান্টি ভাইদের জন্য থাকবে, পনেরো বছরের গ্যারান্টি থাকবে।
আজীবন গ্যারান্টি, খুবই চমৎকার। এবং ফোমের জন্য পনেরো বছরের গ্যারান্টি।
জি, এটা পঁচিশ হাজার টাকা।
প্রাইসটা ভাইয়া পঁচিশ হাজার টাকা। ভিউয়ার্স খুবই চমৎকার একটি সোফা পেয়ে যাচ্ছেন টু টু ওয়ান সেটে, না ভাইয়া?
জি জি।
খুবই ধন্যবাদ ভাই। এরপর কি দেখাবেন?
নিম কাঠের আরো একটা ভাইরাল সোফা,
নিম কাঠের আরো একটি ভাইরাল সোফা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খুবই ক্লাসিক একটি সোফা কিন্তু। দেখেন ভিউয়ার্স ডিজাইনটা এবং কাপড়টা দেখেন কত প্রিমিয়াম একটি কাপড় ব্যবহার করা হয়েছে।
সাইডের ডিজাইন।
আচ্ছা ভাই, এটা ডিটেলসটা একটু আমাকে বলে দেন।
এটা বাইরে একটা নিম কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সেটা আপনার সেমের আবার ফোম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
কাপড়টা হইতেছে এটা ঝর্ণা কাপড়, আগে একটা দেখাই দিয়েছি ভেলভেট কাপড়, এটা ঝর্ণা কাপড়।
ঝর্ণা কাপড়,
এটা কাপড়ের জন্য দুই হাজার টাকা কমবে।
এটা ঝর্ণা কাপড়, কাপড়ের জন্য দুই হাজার টাকা কমবে, খুবই চমৎকার, একদম তেইশ হাজার টাকা।
হ্যাঁ, এটা পড়বে একদম তেইশ হাজার টাকা। জি,
তেইশ হাজার টাকায় ভিউয়ার্স খুবই চমৎকার একটি প্রিমিয়াম কোয়ালিটির একটি সোফা সেট পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু নিম কাঠের, আজীবনের গ্যারান্টি।
এদিকে হ্যাঁ এটা নিম কাঠের, আজীবন গ্যারান্টি থাকবে।
আচ্ছা, খুবই চমৎকার ভাই। এরপর
আরো একটা বালির সোফা দেখায় দেয়, নিত্য নতুন মডেল।
নিত্য নতুন মডেল ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নতুন অ্যারাইভেল, নিউ অ্যারাইভেল, খুবই চমৎকার।
হ্যাঁ, নিউ অ্যারাইভাল, এটা শুধু আমার কাছেই পাওয়া যাবে। এটা
দেখেন ভিউয়ার্স সোফাটি খুবই চমৎকার। ভাই ডিটেলসটা
সামনের ডিজাইনটা সামনের ডিজাইনটা একটু দেখায় দেই, অনেক সুন্দর।
ভিউয়ার্স দেখেন, ফাইবারগুলো কিন্তু দেখা যাচ্ছে, খুবই চমৎকার ভাবে কাজ করা হয়েছে, রাউন্ড শেপ দিয়ে, সেমি রাবার ফোম।
হ্যাঁ, সেগুন কাঠের ফাইবার, চিটাগাং সেগুন কাঠ, সেমির আবার ফোম দেওয়া আছে চার ইঞ্চি, বালিশে লেস করা আছে, নাটাই করা আছে।
আচ্ছা, নাটাই করা আছে। এটার ভাই গ্যারান্টিটা কত?
টু টু ওয়ান পাঁচ সিট। এটা লিখিত পনেরো বছরের গ্যারান্টি থাকবে।
লিখিত পনেরো বছরের গ্যারান্টি। প্রাইসটা ভাইয়া
এটা ছাব্বিশ হাজার টাকা পড়বে।
ছাব্বিশ হাজার টাকা। ভিউয়ার্স চমৎকার একটি টু টু ওয়ান সোফা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আপনারা পারচেস করতে পারেন। ভাই এরপর
এরপরে আরো একটা নিম কাঠের ভাইরাল সোফা, যেটা আমার চলে আর কি, যার কারণে স্টকে রাখতে হয়, আর সব থেকে চাহিদা বেশি, কালারটা খালি ভিন্ন,
এটা সব থেকে চাহিদা বেশি। ভিউয়ার্স আমি কিছুক্ষণ ভিডিও করার আগেও দেখলাম একটা কাস্টমার এটা অর্ডার দিয়ে নিয়ে গেল, খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন কাপড়টা দেখেন খুবই ভাইব্রেন্ট কালার এবং ডিজাইনটা কিন্তু একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস, নিম কাঠের, খুবই চমৎকার।
সিম্পলের ভিতরে গর্জিয়াস, নিম কাঠের, এটা খালি কালারটা খালি ভিন্ন।
এই যে দেখেন ভিউয়ার্স সামনে কিন্তু ভালো জায়গা আছে যেন ঝাড়ু দিতে কোনো সমস্যা না হয়। খুবই চমৎকার লাগছে, খুবই সুন্দর লাগছে। ভাইয়া এটার গ্যারান্টি ওয়ারেন্টি সেম
কাঠের জন্য আজীবন গ্যারান্টি, ফোমের জন্য পনেরো বছর গ্যারান্টি থাকবে।
পনেরো পনেরো বছর। প্রাইসটা কত ভাইয়া?
এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। ভিউয়ার্স চমৎকার এই সোফাটি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই এরপর
এদিকে একটা নাদিয়া মডেল সোফা দেখায় দেয়, টু টু ওয়ান পাঁচ সিটার, এটা সিটা ভেলভেট কাপড়, বালিশগুলো আপনার চব্বিশ বাই চব্বিশ।
সরি
এটা লাভ মডেল করা হয়েছে, দেখা দিই আপনি রৈতন করে একটা লাভ মডেল করা হয়েছে, ডিজাইনটা দেখেন।
চব্বিশ বাই চব্বিশ। ভিউয়ার্স দেখেন, ভিউয়ার্স ডিজাইনটা দেখেন, রৈতন করে লাভ ডিজাইন করা হয়েছে, খুবই চমৎকার লাগছে।
হ্যাঁ, লাভ মডেলের মতো আর কি।
এবং সামনের ডিজাইনটা দেখাই ভিউয়ার্স, খুবই সুন্দর,
পায়াগুলো টন পায়া দেওয়া হয়েছে, পায়াগুলো টন টন পায়া, নিচে অনেক সুন্দর স্পেস আছে।
টন পায়া না, খুবই চমৎকার। আচ্ছা, আমি ফুল ভিউটা দেখাই ভিউয়ার্সদের। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লাগছে কিন্তু, কালারটা খুবই ভাইব্রেন্ট এবং চকচকে ঝকঝকে। আচ্ছা ভাইয়া, এটার কাঠ উপরে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
বাহিরে একটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আচ্ছা আচ্ছা,
এটা লিখিত পনেরো বছরের গ্যারান্টি থাকবে, ফোমেরও সেম।
ফোমেরও সেম। খুবই ধন্যবাদ।
এটা পড়বে একদম বত্রিশ হাজার টাকা।
একদম বত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটি নিতে পারবেন। নিতে চাইলে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা তাদের ঠিকানায় এসে তাদের সাথে কথা বলে সামনাসামনি নিতে পারেন। মাসুদ ভাই, এরপর কি দেখাবেন?
একটা মিনার কর্নার সোফা দেখা দিই, আট মিনার কর্নার সোফা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন রাজকীয় একটি মিনার কর্নার সোফা, খুবই চাহিদা সম্পন্ন, খুবই সুন্দর লাগছে কিন্তু ভিউয়ার্স দেখতে। দেখেন কাজগুলো দেখেন ভাইয়া, এটা ডিটেলসটা একটু বলেন।
এটা দেখেন এই যে এখানে মিনার গুলা লেকার পালিশ করা।
দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার চকচকে এবং ঝকঝকে করছে।
এটা পাক্কা একটা তিন ইঞ্চি ডলক থেকে না, একটা আমান গাছ থেকে নেওয়া, ধরতে গেলে আমান গাছ থেকে নেওয়া।
এরপর ভাইয়া তিন ইঞ্চি আনাম গাছ থেকে নেওয়া। ভিউয়ার্স দেখেন থিকনেসটা দেখেন ভিউয়ার্স, তিন ইঞ্চ, অনেক মোটা কিন্তু।
দেখেন
এবং এটা কাজগুলো দেখেন হাতে করা, হাতে নকশা করা, গোল্ডেন এন্ড ব্ল্যাক এর মধ্যে খুব চমৎকার একটি কালার করা আছে।
গোল্ডেন করা আছে।
এবং ব্যাকটা দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার লাগছে, স্টোন করা।
ব্যাগটা দেখেন, এখানে তিন ইঞ্চি ফোম দেয়, এটা ব্যাগটা অনেক ফুলানো, স্টোন করা আছে, মোটা শিলি দেওয়া আছে।
আচ্ছা, এরপর ভাইয়া ফোমের সাইজটা ভাইয়া ছয় ইঞ্চি রাবার ফোম ভিউয়ার্স, খুবই সফট দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার।
সিট সিটে ছয় ইঞ্চি রাবার ফোম দেওয়া আছে।
এবং এখানে ম্যাগাজিন বা রিমোটের জন্য খুব সুন্দর জায়গা আছে, ভালো জায়গা আছে।
এটা
এখানে এখানে ডিজাইন করা দেখেন ভিউয়ার্স, এখানে হাতে নকশা করে ডিজাইন করা এবং এখানে কর্নারেও কিন্তু ডিজাইন করা রয়েছে। এবং সাথে দুইটা কুশন রয়েছে, এবং কুশনের মধ্যে স্টোনের স্টোন দেওয়া আছে, খুবই চমৎকার।
এখানে একটা ম্যাগাজিন ড্রয়ার আছে, রিমোট টিমোট রাখতে পারবে।
ম্যাগাজিন ড্রয়ার আছে। এবং ভিউয়ার্স চাপগুলা দেখেন, আপনাদেরকে চাপটা দেখাই, খুবই সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে। এখানে কিন্তু ভিউয়ার্স ডাবল পায়া, এই দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার লাগছে। এবং ভাইয়া এটা কাঠটা কি কাঠ?
বাহিরেরটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
বাহিরে সেগুন, ভিতরে কেরোসিন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বার্নিশ করে এবং ফাইবার গুলো ভিউয়ার্স দেখা যাচ্ছে, খুবই চমৎকার।
লেকার ফাইবার গুলো দেখেন,
ভাইয়া এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি বলেন?
এটা লিখিত বিশ বছরের গ্যারান্টি থাকবে।
বিশ বছরের গ্যারান্টি লিখিত থাকবে তো না ভাইয়া?
জি, লিখিত থাকবে।
এবং ফোমের পনেরো বছরের।
জি,
প্রাইসটা ভাইয়া ভিউয়ার্সদের একটু বলে দেন।
এটা পড়বে কফি টেবিল সহ পঁচাত্তর হাজার টাকা।
কফি টেবিল সহ পঁচাত্তর হাজার টাকায় ভিউয়ার্স খুবই চমৎকার এই কর্নার সোফাটি নিতে পারবেন। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং এটার সাথে কিন্তু এইট মিলি গ্লাস সহ একটি কফি টেবিল রয়েছে, যার সাথে চারটা মোড়া রয়েছে।
চারটা মোড়া আছে, মানুষ ইজি ইজি ভাবে বসতে পারবে।
ভিউয়ার্স দেখতেই পারছেন। হাফেজ ভাই, এরপর কি দেখাবেন?
আরো একটা টন কর্নার সোফা দেখায় দেয়, ফার্স্টে দেখাইছে, কালারটা খালি ভিন্ন,
টন কর্নার সোফা, খুবই চমৎকার, সাথে কফি টেবিল রয়েছে। এবং ভিউয়ার্স ফুল ভিউটা দেখেন খুবই সুন্দর।
সাথে কফি টেবিল রয়েছে, সাইডের লোকটা দেখায় দেয়, দুইটা মোড়া আছে দেখেন, দুই সাইডে দুইটা মোড়া থাকবে, সাইডটা মোটা শিলি করা আছে, উপরে সেগুন কাঠ, বাইরেটা লেকার পালিশ, হ্যাঁ ফাইবারগুলো দেখা যায়।
সাইডের লুকটা একটু দেখাই আমরা। সাথে দুইটা মোড়াও আছে। আচ্ছা, সাইড দা মোটা শিলি করা। আচ্ছা, ফাইবারগুলো দেখা যাচ্ছে। এখানে ভিউয়ার্স একটা শাটারের মতো একটি ডিজাইন করা রয়েছে, দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার এবং টন একটা ডিজাইন করা।
টোটালটা ভেলভেট সুইট কাপড়,
টোটালটা ভেলভেট সুইট কাপড়।
নাটায় মোটা শিলি করা আছে, বালিশে লেস দেওয়া আছে, নিচে হাতে কেটে নকশা কাটা সেগুন কাঠের উপরে, চাপের উপরে।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার লাগছে কিন্তু ডিজাইনটি।
কর্নার কর্নারটা একটু দেখা দেয়।
দেখেন ভিউয়ার্স কর্নারে কত জায়গা, এখানে খুবই চমৎকার একটি ডিজাইন করা এবং উপরেও কিন্তু ডিজাইন করা রয়েছে এবং মাঝখানে আরো একটা স্পেস রয়েছে।
জি,
দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর রাউন্ড করা একটি স্পেস। এরপর ভাইয়া এটা কি কাঠ ব্যবহার করা হয়েছে?
এটা বাইরে একটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আচ্ছা,
এটা সেটা সেমির আবার চার ইঞ্চি ফোম দেওয়া আছে।
খুবই সফট এবং ভাইয়া গ্যারান্টি
এটা কাঠের জন্য এবং ফোমের জন্য লিখিত পনেরো বছরের গ্যারান্টি থাকবে।
দুইটার জন্য লিখিত পনেরো বছরের গ্যারান্টি। চমৎকার। এবং ভাইয়া প্রাইস
এটা কফি টেবিল সহ আটচল্লিশ হাজার টাকা, আগের প্রাইসই, আগের প্রাইসই।
কফি টেবিল সহ আগের প্রাইসই আটচল্লিশ হাজার টাকা। কাঠের দাম বাড়ছে কিন্তু প্রোডাক্টের দাম বাড়ে নাই।
যদি প্রোডাক্টের দাম বাড়ে নাই,
কিন্তু ভিউয়ার্স খুবই চমৎকার এই সোফাটি নিতে চাইলে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
যদি কোনো কাস্টমার কফি টেবিল না নিতে চায় সেক্ষেত্রে আরো দশ হাজার টাকা কমবে,
কফি টেবিল ছাড়া আটত্রিশ হাজার টাকা, কফি টেবিল সহ আটচল্লিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা। এদিকে এদিকে আরেকটা দেখা দেয় গদি শাটার কর্নার সোফা,
অনেক ধন্যবাদ ভাই। এরপর গদি শাটার কর্নার সোফা, এই যে এই এই ডিজাইনটার কারণে বলা হয় গদি শাটার বলা হয়।
গদি শাটার বলা হয় আর কি।
এবং ভিউয়ার্স ডিজাইনটা দেখেন, চাপগুলা ডিজাইন দেখেন এবং এখানে কিন্তু খুব চমৎকার একটি ফুলের টপের মতো ডিজাইন দেওয়া আছে, সাইডে মোড়া আছে এবং ভিউয়ার্স দুই কাপড়ে মিক্সার করা।
সাইডে দুইটা মোড়া দেওয়া আছে দেখেন, চার কোণের চাম। এটা দুই কাপড়ে মিক্সচার করা, এটা ঝর্ণা কাপড় এবং বেবলির সুইট কাপড়,
আচ্ছা, ভেলভেট কাপড় এবং ঝর্ণা কাপড়।
ঝর্ণা কাপড়,
ভিউয়ার্স আপনাদেরকে পুরো ভিউটা দেখাই। ভিউয়ার্স দেখেন
হাতে কাটা নকশা কাটা,
হাতে করে নকশা, হাতে নকশা করা এবং ভিউয়ার্স ডিজাইনটা দেখেন, মাঝখানে খুব ভালো স্পেস রয়েছে, নাটায় মোটা শিলি দেওয়া।
নাটায় মোটা শিলি দেওয়া আছে।
এবং ফোমটা কত ইঞ্চের ভাইয়া?
এটা চার ইঞ্চি সেমির আবার ফোম দেওয়া আছে, চার ইঞ্চি
সেমি রাবার ফোম চার ইঞ্চের, খুবই চমৎকার। এবং আট মিলি গ্লাসের একটি কফি টেবিল, সাথে চারটি চেয়ারও রয়েছে, খুবই চমৎকার।
কফি টেবিল মোড়া,
ভাইয়া এটার গ্যারান্টি ওয়ারেন্টি একটু বলেন।
এটাও লিখিত পনেরো বছরের গ্যারান্টি থাকবে।
পনেরো বছরের গ্যারান্টি।
জি, এটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা কফি টেবিল সহ।
প্রাইসটা কত ভাইয়া? পঁয়তাল্লিশ হাজার টাকায় ভিউয়ার্স খুবই চমৎকার এই কর্নার সোফাটি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যদি কফি টেবিল না নিতে চাও দশ হাজার টাকা মাইনাস হবে, পঁয়ত্রিশ হাজার টাকা
কফি টেবিল না নিলে প্রত্যেকটার ক্ষেত্রেই দশ হাজার টাকা কম হবে।
মাইনাস হবে।
অনেক ধন্যবাদ ভাইয়া।
এদিকে আরেকটা দেখা দেয় আমাদের আকর্ষণীয় একটা জিনিস,
এরপর আকর্ষণীয় একটি corner sofa, tea table সহ।
mini corner sofa, tea table সহ, টি টেবিল সহ
ভিউয়ার্স টি টেবিলটা দেখেন, বাটারফ্লাই ডিজাইনের একটি টি টেবিল, খুবই চমৎকার। এবং সাথে কিন্তু ভিউয়ার্স বালিশ রয়েছে এবং খুবই চমৎকার দুইটা কুশন রয়েছে।
সাতটা বালিশ থাকবে, দুটা গোল বালিশ, পাঁচটা বড় বালিশ।
এবং ডিজাইনটা দেখেন ভিউয়ার্স।
এটা মিনি কর্নারের ভিতরে মূলত কোনো জায়গায় নকশা দেয় না, আমি এটা একটু মডিফাই করে বানাইছি, নকশা দেয়া দিছি।
আচ্ছা, এটা আপনারা নিজেরা মডিফাই করেছেন ডিজাইন, খুবই চমৎকার।
হ্যাঁ, একটু আর্টিস্ট করা হয়েছে, নিজে আমি আর্টিস্ট করছি এটাতে।
আচ্ছা, এটা ডিটেইলস একটু বলেন ভাই, কাঠ এবং
এটাতে বাইরে একটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, হাতে কাটা নকশা করছে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন খুবই চমৎকার।
এটার ভিতরে আরেকটা মডেল দেখাই দেবো নকশা ছাড়া, এটার ভিতরে আরেকটা মডেল দেখাই দেবো নকশা ছাড়া, এটাতে নকশা করা আছে, সিটে তিন ইঞ্চি সেমি রাবার ফোম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ভাইয়া প্রাইসটা এবং ওয়ারেন্টি গ্যারান্টিটা কি ভাইয়া?
এটা এটা লিখে তো পনেরো বছরের গ্যারান্টি থাকবে।
পনেরো বছরের গ্যারান্টি এবং প্রাইস
এটা প্রাইস পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা টি টেবিল সহ।
মাত্র ছাব্বিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফাটি নিতে পারেন। এরপর ভাইয়া
এ আরো একটা মিনি কর্নার সোফা দেখায় দেয়, এটাও টি টেবিল সহ।
mini corner sofa tea table সহ, খুবই চমৎকার একটি টি টেবিল এবং কালারটা দেখেন ভিউয়ার্স কাপড়ের।
এটা টোটালটা ভেলভেট সুইট কাপড়, বালিশে লেস করা আছে, সেটা সেমির আবার তিন ইঞ্চি ফোম দেওয়া আছে, বাইরে একটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সেগুন কাঠের চাপ,
আচ্ছা, তিন ইঞ্চি ফোম, বাহিরে সেগুন কাঠ, এই যে ভিউয়ার্স ফাইবার গুলো দেখা যাচ্ছে এবং ভিতরে কেরোসিন কাঠ।
ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
খুবই চমৎকার, সিম্পলের মধ্যে গর্জিয়াস বলতে আমরা যা বুঝি এই সোফাতে আপনারা তা পেয়ে যাবেন। খুবই চমৎকার সিম্পলিস্টিক একটা ডিজাইন করা।
যদি যাদের বাসায় জায়গা কম, জায়গা কম, সিটগুলো স্ট্যান্ডার্ড মাপ, সিটগুলো সিটগুলো স্ট্যান্ডার্ড মাপ।
যাদের বাসায় জায়গা কম তারা চাইলে এই প্রোডাক্টটি নিতে পারেন। ভাই এটা গ্যারান্টি স্ট্যান্ডার্ড।
যে হ্যাঁ, যেরকম একটা বড় কর্নার সোফা দেখায় দেয়, এটা সিটটাও যেই মাপের, এটাও সিটটা সেম মাপের, খালি হাতাটা একটু জায়গা কম লাগছে।
আচ্ছা জি, সেম মাপেরই। আচ্ছা
এটার হাতাটা আমার এক ফিট জায়গা লাগে, এটার হাতাটা ছয় ইঞ্চি জায়গা দিয়ে কাভার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে গ্যারান্টিটা বলবেন ভাইয়া।
এটা লিখিত পনেরো বছরের গ্যারান্টি থাকবে কাঠের জন্য এবং ফোমের জন্য
পনেরো বছরের গ্যারান্টি, কাঠের এবং ফোমের জন্য উভয়ই।
উভয়।
চমৎকার। এবং প্রাইসটা ভাইয়া
এটা থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা
মাত্র চব্বিশ হাজার টাকা ভিউয়ার্স এই মিনি কর্নার সোফা নিতে পারেন, সাথে টি টেবিল সহ।
টি টেবিল সহ।
নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়া এরপর আর কি রয়েছে?
কিছু টি টেবিল দেখায় দেয়, অনেক কাস্টমার এসে টি টেবিল খোঁজে তো, যার কারণে টি টেবিলগুলো আমার স্টকে রাখতে হয়।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার ডিজাইনের কিন্তু ভিউয়ার্স আমাদের এখানে টি টেবিল রয়েছে। আপনারা চাইলে নিজের মন মতো কাস্টমাইজ করে টি টেবিল বানিয়ে নিতে পারবেন ভাইদের সাথে যোগাযোগ করলে। আমরা যদি এটা দেখাই, বাটারফ্লাই একটি ডিজাইনের টি টেবিল রয়েছে, মালয়েশিয়ান ওক কাঠ আর হচ্ছে এমডিএফ বোর্ডের সাড়ে তিন হাজার টাকা।
এটা মালয়েশিয়ান ওক কাঠ এমডিএফ বোর্ডের, এটা পড়বে সাড়ে তিন হাজার টাকা। এমডিএফ বোর্ডের সাড়ে তিন হাজার টাকা।
এবং ওরিং ডিজাইনের যেটা ভাইয়া সেগুন কাঠের,
এটা সেগুন কাঠের, যদি কোনো কাস্টমার সেক্ষেত্রে কাঠের নেয় সেক্ষেত্রে পড়বে ছয় হাজার টাকা, মালয়েশিয়ান নিলে পড়বে সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা সাড়ে তিন হাজার টাকা। এবং
এখান থেকে যেগুলো আছে সবগুলোই মালয়েশিয়ান, মালয়েশিয়ান খালি এটা এটা আছে সেগুন কাঠের,
সবগুলোই মালয়েশিয়ান ওক ভিনিয়ার। এইটা আর হচ্ছে কর্নারেরটা হচ্ছে সেগুন কাঠের।
সেগুন কাঠের, এই দুইটা পড়বে ছয় হাজার টাকা
এবং ডিজাইন এবং কাঠের উপর ডিপেন্ড করে প্রাইসটা। খুবই চমৎকার।
প্রাইসটা আর কি।
ভাইয়াদের কাছে আপনি এছাড়াও সকল ধরনের furniture তৈরি করতে পারবেন, জাস্ট ভাইয়াদের সাথে যোগাযোগ করলেই হবে। এবং ভাইয়াদের কাছে আসলে আপনি আরো অনেক ডিজাইনের, ভাইয়াদের কাছে আরো অনেক ডিজাইনের সোফা রয়েছে, তাদের কাছে আসলে তারা দেখিয়ে দিবে এবং আপনাদের মন মতো যদি আপনারা তৈরি করতে চান অবশ্যই আপনারা তৈরি করতে পারবেন। আচ্ছা ভাইয়া, ভিউয়ার্সদেরকে আরেকবার আপনাদের শোরুমে আসার ঠিকানাটা বলে দেন।
উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডের পশ্চিমের মাথা সবুজ ছাতার মোড় আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর যারা ভাই অনলাইনে অর্ডার করতে চাইছে তাদের জন্য?
ভিডিওতে imo হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, দুইটা নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে।
আচ্ছা,
যদি কোনো কাস্টমার না আসতে পারে সেক্ষেত্রে ভিডিও কলে দেখতে পারে, যেটা পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে আমাকে আমাদেরকে পাঠিয়ে দেবে। যদি কোনো কাস্টমার আসতে পারে সেক্ষেত্রে সরাসরি আইসা নিতে পারবে।
এবং জি আচ্ছা, আপনারা লাইভ ভিডিও কলে দেখায় দিবেন যে প্রোডাক্ট কেমন, বা এসেও নিতে পারবে।
যদি হ্যাঁ উনি কনফার্ম করার পরেও তারপরেও পাঠানোর আগে এটা অবশ্যই ভিডিও কলে দেখায় তারপরে মালটা পাঠাবো।
যদি
অ্যাডভান্স বা কোনো কিছু কিভাবে আপনাদেরকে পে করবে?
যদি ঢাকার বাইরে নেয় সেক্ষেত্রে কুরিয়ার খরচটা অ্যাডভান্স করলে মাল পাঠিয়ে দেবো, যদি ঢাকার ভিতরে নেয় আমার নিজস্ব পিক আপ দিয়া, তাহলে সেক্ষেত্রে কিছু সীমিত আকারে অ্যাডভান্স করলে মাল পাঠিয়ে দেবো।
গাড়ির চাকা যে পর্যন্ত ডেলিভারি সে পর্যন্ত হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, যদি ঢাকার ভিতরে হয় তাহলে সেক্ষেত্রে যদি পনেরোশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা যদি হয় কুরিয়ার সার্ভিসটা
আর বাইরে হলে কুরিয়ার সার্ভিস চার্জটা দিয়ে দিবে, বাকিটা মাল পৌঁছানোর পর আপনাদেরকে পে দিবে।
ওই জায়গায় কন্ডিশনে থাকবে।
খুবই চমৎকার ভিউয়ার্স, ভাইয়াদের কাছে অবশ্যই ফোন দিয়ে জানবেন যে তাদের কাছে আর কি প্রোডাক্ট আছে এবং আপনারা চাইলে নিজেদের মন মতো আরও প্রোডাক্ট বাড়িয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।